এই হ্যালো বন্ধুরা, আমি সুতপা ফ্রম Foody guyzz.
তো বাগবাজার সার্বজনীন যে খাদ্য মেলাটা হচ্ছে, আমরা সেখানেই যাব। তার আগে একটুখানি কিছু খাওয়া দাওয়া হয়ে গেল ক্যাথলিন থেকে, এই সুন্দর কেকটা।
তো শোনো, আজকে তো আবার চলে এসেছে একটা নতুন ঝকঝকে টেস্টি ভিডিও নিয়ে। কিন্তু আজকে এই ভিডিওটা দেখে দেরি করা যাবে না, চটপট রেডি হয়ে জাস্ট বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে বাগবাজারে যে khaibar pass মেলাটা হচ্ছে না, সেইখানে যেতে হবে। তো যদি খাবারের স্বর্গে প্রবেশ করতে চাও বন্ধুরা, ট্রাস্ট মি প্লিজ। যদি সম্পূর্ণ স্টলগুলো আস্তে আস্তে দেখাতে যাই না পুরো মেটিকুলাস ওয়েতে, তাহলে আমার সারাটা দিন লেগে যাবে। আর তোমরা ধৈর্যচ্যুত হয়ে গিয়ে বলবে, এ ভাই কী সব ভিডিও বানাচ্ছে, এত লেন্দি ভিডিও কে দেখে, চল কাট করে দেখি। তো অত পুঙ্খানুপুঙ্খ রূপে আমি দেখাতে গেলাম না, ভিড় ঠেলে এদিক ওদিক দিয়ে গলি গালা দিয়ে ঢুকে পড়লাম মানুষজনের মধ্যে দিয়ে। আর যতটা চেষ্টা করলাম এই হিরে মণি মুক্ত মানে খাবার খাবার খাবার। আরে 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 আরে, এ তো পরাণ বন্দ্যোপাধ্যায়, ইনিও এসেছিলেন মেলাতে, কি সৌভাগ্য ওনাকে দেখতে পেয়ে গেলাম। এই খাবারগুলোর মাঝখানে আমি যে নিজেকে কিভাবে সংবরণ করেছি বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় গিয়ে ওফ, এই যে থালিটা, ওরে বাপরে বাপ। তো এইগুলো বারবার দেখছিলাম আর খাওয়ার জন্য আমার মন ছটপট ছটপট করছিল। তোমরা দেখো, দেখতে থাকো, ঠিক আছে?
यहाँ पे बनहुगली बड़ा नगर लेक जो है, वहाँ पे हम लोगों का TFP, हाँ काट, वहाँ पे हम लोगों का रेस्टोरेंट है मैम, और नीचे टी एरिया है, और ऑन the roof में हमारा TFP करके।
हाँ जी, हाँ बोलिए। अच्छा, वहाँ का कार्ड मिलेगा भैया?
हाँ श्योर मैम, हम आपको शो कर दे रहे हैं।
तो दे दीजिए हमको एक। भैया बनहोगली में कहाँ?
ये हमारा बनहुगली लेक जो है ना मैम, उसके सामने ही है मैम।
हाँ जी, एकदम सामने।
हाँ एकदम TFP करके होगा मैम। नीचे में, हाँ नीचे पी एरिया है और ऊपर ऑन the roof में TFP है।
ओ अच्छा, TFP। चलिए अच्छा, और ये हर साल किस किस टाइम पर आता है ये मेला जो लगता है?
जो ये एक्चुअली मेला का जो मैम, जैसे हम लोग का अच्छा जो फूड का रहता है मैम, उस समय हम लोग का आता है। और यहीं पे नहीं और दूसरे दूसरे जगह कोलकाता में फिक्स टाइमिंग नहीं रहता है, क्योंकि ये एक्चुअली मेला के डिपेंड करता है मैम, 4 दिन या 5 दिन या 3 डेज, मिनिमम 3 डेज का रहता ही है।
अच्छा, मतलब कोई फिक्स्ड टाइमिंग नहीं है? कितने दिनों तक रहता है? ओके,
और ये हमारा दिल्ली खास है, जो हावड़ा मैदान प्लेटिना मॉल है, 5th floor पे है मैम ये दिल्ली खास।
बहुत बढ़िया जी, चलिए ठीक है।
ये आप।
তো অনেক ফুড স্টল, বহু লোকজন, এবং এই ফুড স্টলের মধ্যে দাদারা ভীষণ মাথা শান্ত করে ঠান্ডাভাবে সবার কোয়ারিজগুলো পূরণ করছিলেন, সবার চাহিদা পূরণ করছিলেন, যে যা খেতে চাইছিল দিচ্ছিল। একটা দারুণ ব্যাপার ছিল কিন্তু, ঠিক আছে। আর হ্যাঁ, এইখানে না ওই তুর্কিশ আইসক্রিম স্টল আমি দেখে নিয়েছিলাম। এই যে ওই যে আইসক্রিম নিয়ে কাড়াকাড়ি করে না, <laughs> ওই জিনিসটা কিন্তু কেউ খেলো না, আমি দেখাতেও পারলাম না, ঠান্ডায় আমারও সাহস হলো না।
তো আমিও খেতে পারলাম না, পরে সেটা ঘুরে দেখিয়ে দেবো কোনো একদিন। ফুডেরও কি আইসক্রিম হয়? কত করে নিচ্ছ দাদা? হ্যাঁ, 100, মানে যে কোনো ফ্লেভার, যে কোনো ফ্লেভারই 100। এগুলোকে কি বলে একটু বলে দাও।
Arabia nice fruit roll ice.
ও হ্যাঁ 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 হ্যাঁ। ভেটকি কবিরাজি কত করে নিচ্ছ? 150 টাকা পার পিস। না, গোকুল পিঠে কত করে এগুলো? 30 টাকা পার পিস। এই সুন্দর খাবারের সৌন্দর্য এবং সুগন্ধের ফাঁদে পড়ে আমি রেকর্ডিং করিনি দোকানের নামটাই। একটা ভাই তো কি ভাগ্যিস আমাকে এসে বললো, দিদি আপনি তো রেকর্ডিং বটনটাই টেপেননি। সঙ্গে সঙ্গে লজ্জায় হেসে ফেলে বটনটা টিপে দিলাম। হায় ভগবান, দোকানের নামটাই রেকর্ড করা হলো না। I am so sorry guys. আনাড়ি পাবলিক হলে যা হয় আর কি। কোথায় কোথায়? গড়িয়া এবং পাতুরি। আজকে 28th Jan 2024, আর আজকে এই মেলাটা কিন্তু last day. I am so sorry. দেখো আমি নিজেই অনেক দেরিতে জানতে পেরেছি, তাও আমার এক বান্ধবীর থ্রুতে। তো যাই হোক, কিছু তো করার নেই, একদিনের মধ্যে শ্যুট করেছি, এডিট করেছি এবং অনেক কষ্ট করে তোমাদের সামনে পেশ করেছি এই ছোট্ট একটা প্রচেষ্টা। তো তোমরা কিন্তু আমার উপরে রাগ করো না। After all you are all my family guys and friends as well. তো ভিডিওটা কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। খারাপ লাগলে ডিসলাইকও করতে পারো। আর নিজেদের মূল্যবান কিছু মতামত তোমার এই বান্ধবীকে দিয়ে দিতে পারো।
তো তোমরা তো জানো চকলেট আমার কতখানি ফেভারিট, শুধু কি আমার, হয়তো তোমাদেরও, হয়তো কেন তোমাদেরও ফেভারিট। তো আর বেশি কথা না বলে এই চকলেটের তৈরি যে খাবার দাবারগুলো ছিল না, আমি দেখছিলাম আর মাঝে মাঝে মনে হচ্ছিলো এই ফাউন্টেনের মধ্যে যদি ছোট্ট পিঁপড়ে হয়ে ডুবে যেতাম, মরে যেতাম, তাহলেও খারাপ হতো না। খাবারের ব্যাপারে আমার পাগলামো কিন্তু সর্বদাই আছে। তো দেখো সবার শেষে ভালো মন্দ খাওয়ার পরে পান একটু না হলে কি চলে নাকি? সো পানের স্টলে চলে এলাম। রকমারি পান রয়েছে, ফায়ার পান, চকলেট পান, কাস্টার্ড পান, আরও না জানি কত কিছু। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে এমনই সুন্দরভাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থাকো, আর তাড়াতাড়ি চলে যাও ওখানে, আজকে কিন্তু লাস্ট ডে। ওকে চলো, thank you so much, সঙ্গে থেকো, টাটা।